ছোট্ট সোনামণিদের জন্য পার্কে সুন্দর আরেকটি ব্যবস্থা করা আছে, যেখানে ছোট্ট বাচ্চারা লাফালাফি করতে পারবে, পোল্টি মারতে পারবে। শুধু ছোট্ট কিউট কিউট বাচ্চাদের জন্য এই সুব্যবস্থা করা আছে এখানে। দেখেন কি সুন্দর করে জাম্প করতেছে, একজন একজনের উপরে জাম্প দিয়ে পোল্টি দিচ্ছে, ফালাচ্ছে আর মনে আনন্দে লাফালাফি করছে। এতে কোনো রিস্ক নেই, ছোট সোনামণি ফালাফালি লাফালাফি করলেও কিছু হবে না, কোথাও কোনোভাবে আঘাত হবে না, ব্যথাও পাবে না।